আমাদের প্রিয় ভাই সাদিক কায়েম ডাকসুতে যিনি ভিপি হলেন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে রাজাকার পাকিস্তানি বলে যখন তারা পারল না, এখন ফেসবুকের ভেতরে একটা মেয়ের সঙ্গে ছবি ছেড়ে দিয়ে তারা প্রচার করতেছে, দেখো সাদিক কায়েমের প্রেমিকা, সাদিক কায়েমের গার্লফ্রেন্ড, সাদিক কায়েমের বান্ধবী স্ত্রীকে নিয়ে ছবি ছাড়তেছে, ইচ্ছা মতো সমালোচনা গুজব ছড়াচ্ছে। ভালো করে বোঝেন, আমরা অন্ধ নই, সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। বেপর্দা মহিলার সঙ্গে ছবি থাকলে পর্দার বরখেলাপ হয়। আপনি কথা বলেন, তবে আপনি সমালোচনা করতে গিয়ে কারু ব্যাপারে যেন মিথ্যাচার না হয়, এটা আপনাকে মনে রাখতে হবে। যেই মেয়েটির সঙ্গে ছবি ছাড়া হয়েছে ফেসবুকে, ওই মেয়েটির নাম হলো জিনা তাসরিফ। যেই মহিলাটি চব্বিশের গণ অভ্যুত্থানের রহস্যময় নারী, আপনার সেই আল জাজিরা টেলিভিশনের জুলকারনাইন সায়ে রিপোর্ট করেছে, এই মহিলাটি গোপনে গোপনে সাংবাদিক হিসেবে সমন্বয়কদের সরকার যখন ঘেরাও করেছিল, এদের থাকার জায়গা দিয়েছে, খাবার দিয়েছে, গোপনে গোপনে পরামর্শ করে সহযোগিতা করে আন্দোলন করে স্বৈরাচার হটাইছে। সুতরাং আপনারা যদি মিথ্যাচার করতে যান, আগে তদন্ত করে সত্যটা আপনাদের উদ্ঘাটন করতে হবে। তার কারণ রসুল বলেছেন, একজন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা জানলো তদন্ত না করে আবার প্রচার করে দিল, এর চাইতে বড় মিথ্যাবাদী আর কেউ নাই। সুতরাং ষড়যন্ত্র করে কে কোনো লাভ নেই। তোমরা বলেছিলে তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাকে রায় দিয়ে ভিপি বানাইয়া প্রমাণ করেছে সে পাকিস্তানি নয়। তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম বাংলাদেশি। তার মানে চব্বিশের অভ্যুত্থানের পরে আর পাকিস্তানি রাজাকার ইস্যু এই জমিনে চলবে না। সত্যের পক্ষে যারা আছে তাদেরকেই জনগণ রায় দেবে। ইসলামের বিজয় আমরা বাংলাদেশে দেখতে চাই কি চাই না? কারা কারা চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামান, সময় কম, শর্টকাটে বলতে চাই, তাহলে চিৎকার করে বলেন, রসুলের জীবনকে অনুসরণ করা ফরজ করে দিয়েছেন কে? তাহলে রসুলের সিরাতের শিক্ষা হলো, আমার নবী মসজিদের ইমাম ছিল, সমাজের ইমাম ছিল, যারাই মসজিদের ইমাম হবে তাদেরকেই সমাজ পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। নবীজির জীবনটাকে আল্লাহ তাআলা অনুসরণ করাটাকে ফরজ করে দিলেন। এর পেছনে কারণটা কি? আমি পুরো কোরআন গবেষণা করে দেখেছি, পুরো কোরআনের ভেতরে তিনটে জায়গায় পাওয়া যায় নবীর জীবনকে আল্লাহ তাআলা অনুসরণ করা ফরজ করে দিয়েছেন। এর পেছনে কারণ হলো তিনটা। চিৎকার করে বলেন কয়টা? তার মধ্যে প্রথম নম্বর কারণটা কি? এই সম্পর্কে কত চমৎকার করে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আহজাব একুশ নম্বর পারের উনিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন একুশ নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, তোমরা যদি দুনিয়ার মধ্যে শান্তি পেতে চাও আর আখিরাতের মধ্যে তোমরা মুক্তি পেতে চাও, রসুলের ভেতরে আমি আল্লাহ শ্রেষ্ঠ আদর্শ দান করেছি, ওই নবীজির আদর্শ তোমাদের গ্রহণ করতে হবে। আপনি যদি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বাবা হতে চান, নবীর তরিকাই হতে হবে। আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ নানা হতে চান, সেটা আপনাকে নবীর তরিকাই হতে হবে। আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবসায়িক হতে চান, সেটা নবীর তরিকাই হতে হবে। আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক হতে চান, সেটাও আপনাকে নবীর তরিকাই হতে হবে। আর আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রপতি হতে চান, সেটাও আপনাকে নবীর তরিকাই হতে হবে। তবে আমাদের জন্য বড় দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, আমরা নবীর তরিকায় বাবা হতে চাই, নবীর তরিকায় দাদা হতে চাই, নবীর তরিকায় নানা হতে চাই, নবীর তরিকায় শিক্ষক হতে চাই, তবে নবীর তরিকায় রাষ্ট্রপতি হতে চাই। এ গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে এই জমিনের মধ্যে একটা কিতাব তিনি লিখেছিলেন, যেই কিতাবের নাম হলো আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন, হাসরের ময়দানে ছয় প্রকার মানুষদেরকে আল্লাহ তাআলা বিনে হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। এই ছয় প্রকার মানুষের ভেতরে প্রথম নম্বর হলো তারা এই জমিনের ভেতরে যারা নবীকে বাদ দিয়ে অন্য কাউকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে। তাহলে বোঝা গেল নবীকে বাদ দিয়ে অন্য কাউকে আদর্শ হিসেবে গ্রহণ করলে যাওয়া লাগবে কোথায়? কথা বলেন, কথা বলেন। এ গভীর মনোযোগ, জাহান্নামে যাওয়া লাগবে। এখন আমি আপনাদের প্রশ্ন করি, বলেন তো দেখি, নবীকে বাদ দিয়ে অন্য কোনো নেতাকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে এই রকম লোক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আরো জোরে বলেন। কেউ বা বাবাকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে, কেউ বা চাচাকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে, কেউ বা খালাকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্ক্সকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে, কেউ বা লেনিনকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে, কেউ বা সক্রেটিসকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে। একেবারে সোজা কথা, নবীকে বাদ দিয়ে বাবা, চাচা, খালু, নাতি, দাদা অন্য কোনো লোককে যদি কেউ আদর্শ হিসেবে গ্রহণ করে, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়?
আরো জোরে বলেন। এ বগুড়ার মুসলমান, ভালো করে শেষ কথা বোঝার চেষ্টা করেন। এই জমিনের মধ্যে যদি আমরা শান্তি পেতে চাই, রসুল বিদায় হজের দিনে হাদিসের মধ্যে বলেন, তারাক্তু ফিকুম আমরাইন লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। তোমরা যদি পথভ্রষ্ট হতে না চাও, দুইটা জিনিসকে তোমাদের আঁকড়ে ধরতে হবে। এক নম্বর আল্লাহর কিতাব কোরআন, আর দুই নম্বর রসুলের সুন্নাহ। আমার নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ বগুড়ার মুসলমান, শেষ কথা ভালো করে বোঝার চেষ্টা করেন। নবীজি সতেরো বছর বয়সের ভেতরে হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার চেষ্টা করলো। সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ ভালো করে বোঝার চেষ্টা করেন, নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপরে যখন কোরআন নাজিল করে দিল, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, এই জমিনে কোরআন কায়েম হয়ে গেল, তখন জমিনে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন, সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত তেইশ বছর, আবার চল্লিশ থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত নবুয়ত পাবার পরবর্তী হলো তেইশ বছর। আগে তেইশ বছর নবী চেষ্টা করলো, শান্তি কায়েম করতে পারলো না। পরে তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন, আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা নয়, স্বয়ং বিশ্বনবী তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য, শান্তি কায়েম করতে পারেনি।